কেমন কেমন আছেন ভাই?
রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো ভাই, অনেকদিন পরে দেখতেছি, কেমন চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, এই মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে। আমি তো ভাই আপনার কাছে একটা সমাধানের জন্য আসছি।
আলহামদুলিল্লাহ। অবশ্যই সমাধান, সমাধান ছাড়া কি হয়?
না, আমি তো দেখলাম আপনি ইদানিং কিছু ল্যাপটপের ভিডিও টিডিও দিচ্ছেন।
সমাধানের জন্যই তো ভাইয়ের কাছে আসতে হবে। হ্যাঁ অবশ্যই।
আমি চাচ্ছিলাম যে ভাই আমার ছোট ভাইয়ের জন্য একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে।
এই যুগে এসে এখন সেকেন্ড হ্যান্ড জিনিস মানুষ নেয় ফরহাদ?
কি করবো ভাইয়া?
তোমাদেরকে যদি এখনো যদি এটা বলতে হয়, তোমার বাজেট কত বলো তো?
আমার বাজেট 25-30-এর মধ্যে।
তোমার 30,000 টাকা মানে এনাফ বাজেট, তুমি জানো যথেষ্ট পরিমাণ বাজেট তোমার। আর তুমি
এখন এই বাজেটে কি ভাই নতুন ল্যাপটপ পাওয়া যাবে?
কেন নয়, তুমি আর সামান্য টাকা বাড়াইলে তুমি স্মার্টের খুব বেস্ট পজিশনের ল্যাপটপ পাচ্ছ এবং রাইজেন 3-এর মধ্যে ল্যাপটপ পাচ্ছ।
কি বলেন,
সো 2 ইয়ার্স ওয়ারেন্টি। তো তুমি ওয়ারেন্টি প্রোডাক্ট বাদ দিয়ে কেন সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নিবা? সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে।
আপনার কাছে আছে ল্যাপটপটা?
অবশ্যই, কেন নয়, আমার কাছে তো খুব বেস্ট প্রোডাক্ট আছে।
দেখি দেখান তো একটু, দেখি একটু।
আচ্ছা, আমি তোমাকে এখনই দেখাচ্ছি।
আসলে ভাবছি যে হয়তো 25-30-এর মধ্যে ভালো কোনো ল্যাপটপ পাওয়া যাবে না।
দেখো, এই হচ্ছে আমাদের স্মার্টের একটা ল্যাপটপ, যেটা কিনা তুমি 2 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ এবং এটা হচ্ছে রাইজেন 3।
স্মার্ট না?
আর বডিটা কত সুন্দর, কত স্ট্রং একটা বডি, দেখতেও তো মন জুড়িয়ে যায়, ঠিক আছে?
স্মার্ট,
যেমন ল্যাপটপ তেমনি সব দিক দিয়ে এটার কোয়ালিটিটা এত সুন্দর। তো তুমি, আমার কথা হচ্ছে, আমি 2 ইয়ার্স একটা ওয়ারেন্টি প্রোডাক্ট যদি তোমাকে প্রোভাইড করি, তুমি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কেন নিবা? সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে বিভিন্ন ধরনের ইস্যু থাকতে পারে, হয়তোবা কোনো প্রবলেম যখন হয় তখনই তো মানুষ সেল করে। তো আমি ভাই হিসাবে যে তোমাকে এটা ভালো একটা অ্যাডভাইস দিতে পারি, সেটা হচ্ছে কখনোই সেকেন্ড হ্যান্ড জিনিস নেওয়া যাবে না। সেকেন্ড হ্যান্ড মানে প্রবলেম, সেকেন্ড হ্যান্ড মানে বিভিন্ন ধরনের ইস্যু থাকতে পারে, এটা চোরাই ল্যাপটপ হতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো আমি কখনোই চাইবো না আমার ভাইকে আমি সেকেন্ড হ্যান্ড একটা প্রোডাক্ট সাজেস্ট করি, ঠিক আছে?
সেটা তো অবশ্যই ঠিক আছে।
তো অবশ্যই তুমি ট্রাই করবা, যেহেতু তোমার বাজেটটাও পারফেক্ট আছে, সো সামান্য টাকা এদিক সেদিক করে হলো তুমি স্মার্টের রাইজেন 3টা নিয়ে নিতে পারো। আর প্রাইসটা একদম হাতে নাগালে, এটা অনলি তোমার জন্য 36,000 টাকা পড়বে এবং এত বেস্ট একটা প্রোডাক্ট। আর এই বাজেটের মধ্যে তুমি 2 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ, র্যাম থাকছে, রোম থাকছে, যেমন 8 জিবি র্যাম থাকছে, তারপর হচ্ছে 512 জিবি হচ্ছে এসএসডি থাকছে। সো কোনো টেনশন নেই। তো তাহলে তুমি অবশ্যই সেকেন্ড হ্যান্ডের দিকে যাবে না।
তাহলে আর কি করে স্মার্টের এটাই দিয়ে দেন।
Okay, thank you, thank you ভাইয়া। অবশ্যই তুমি ভাইয়ার পরামর্শটা নেওয়ার জন্য তোমাকে অনেক thank you ভাইয়া।
ঠিক আছে, সমাধানের জন্য আসছি, ভালো একটা সমাধান পেয়ে গেছি।
ওকে ওকে ভাইয়া।